বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি cooking by Subha's মমে। আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম মজাদার একটি ভিন্নধর্মী আচারের রেসিপি, যেটা তৈরি করতে কোনো রকম চুলায় জাল দিতে হয় না এবং রোদেরও প্রয়োজন হয় না, আর বছর বছরে সংগ্রহ করে রেখে দিতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। সেজন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কেজির মতো কাঁচা আম। এটাকে আমি এক ঘন্টার মতো পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। উঠানোর পরে পানিটাকে ঝরিয়ে একটা শুকনো তাওয়াল দিয়ে মুছে নিয়েছি। আমটাকে এভাবে কেটে নেব এবং আমটার আটি এরকম শক্ত হতে হবে। দেখুন আমটাকে আমি, আমার এখানে আমটা লম্বা হওয়ার কারণে আমি এটাকে বারোটা টুকরা করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে আট পিসও করে নিতে পারেন। এবার এর মধ্যে যোগ করে দেব দুই চা চামচের মতো লবণ এবং এক চা চামচের মতো হলুদের গুঁড়ো। আর এটাকে খুব ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়া হয়ে গেলে এটাকে আমি দুই ঘন্টার মতো রেস্টে রেখে দেব, যাতে করে আমের ভেতরে পানিটা উঠে যায়। দেখুন আম থেকে কিন্তু অলরেডি পানি উঠতে শুরু করেছে। এবার এটাকে আমি ছেঁকে নেব। কি পরিমাণ পানি উঠেছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবার একটা চালনিতে আমি পানিটাকে ছেঁকে নেব এবং আমটাকে কিছুটা শুকিয়ে নেব। আমি বাতাসের মধ্যে অর্থাৎ ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম ঘন্টা দুয়েকের মতো। আপনারা কিন্তু চাইলে কিছুটা রোদেও দিয়ে শুকিয়ে নিতে পারেন। জাস্ট উপরের পানিটা শুকিয়ে গেলেই হয়ে গেল। এবার একটা মশলা তৈরি করে নেব। এই জন্য দিয়ে দেবো এক টেবিল চামচ মেথি, যোগ করে দেব দুই টেবিল চামচ ধনিয়া, এর সাথে যোগ করে দেব এক টেবিল চামচ মিষ্টি জিরা, দিয়ে দেব এক টেবিল চামচ লাল সরিষা। এবার এই সব উপকরণকে কাঁচা অবস্থাতেই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। একদম মিহি করে ব্লেন্ড করা যাবে না, কিছুটা দানাদারি এটাকে ব্লেন্ড করে নিতে হবে। এবার সেই মশলাটা যোগ করে দেব। তার সাথে দিয়ে দেব এক টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো, দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিব হাফ চা চামচের মতো কালো গোলমরিচ, দিয়ে দেব এক টেবিল চামচের মতো লবণ, সামান্য একটু সরিষার তেল দিয়ে দেব শুধুমাত্র মাখানোর জন্য। লবণ এবং হলুদটা একটু বেশি দেওয়ার কারণ হচ্ছে লবণ এবং হলুদই এই আচারটাকে সংরক্ষণ করতে সাহায্য করবে, অর্থাৎ আচারটাকে নষ্ট হওয়া থেকে প্রতিরোধ করবে। এবার এই সব উপকরণ দিয়ে আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আপনারা চাইলে কিন্তু আমার মতো গ্লাভস ব্যবহার করতে পারেন, চাইলে শুধু হাত দিয়েও মেখে নিতে পারেন। শুধুমাত্র খেয়াল রাখবেন হাতে মাখানোর সময় যেন কোনো রকম পানি না থাকে, আর যে বোলটাতে মাখাবেন সেই বোলটাও কিন্তু শুকনো হতে হবে, অর্থাৎ পানির কোনো অংশই এর মধ্যে থাকা যাবে না। যদি কোনো রকম পানি থাকে তাহলে কিন্তু আচারটা খুব সহজেই নষ্ট হয়ে যাবে।
এইভাবে যদি আপনারা আমার মতো করে আচার তৈরি করেন, আচারটা আপনারা বছরের পর বছর রেখে খেতে পারবেন, কোনোভাবেই আচার নষ্ট হবে না। দেখুন, এখানে আমার মাখা হয়ে গেছে। এবার আমি একটা পরিষ্কার বয়ামের মধ্যে এটাকে ভরে নেব। আমের আচারটা নেওয়ার সময় কিন্তু অনেক সাবধানতা অবলম্বন করতে হয়। যে চামচ দিয়ে নেবেন সেই চামচে কিন্তু কোনো রকম পানি থাকা যাবে না। এবার এই সব আমগুলোকে আমি বয়ামের মধ্যে ভরে নেব। দেখুন, এরকম কিছুটা ফাঁকা রেখে এটাকে ভরে নিতে হবে। এবার এর মধ্যে যোগ করে দেব সরিষার তেল। আমি কিন্তু সরাসরি বোতলের সরিষার তেলে দিয়ে দিচ্ছি, অর্থাৎ সরিষার তেলকে গরম করার কোনো প্রয়োজন নেই। ঠিক এইভাবে ডুবন্ত অবস্থায় সরিষার তেলটাকে দিয়ে দিতে হবে যাতে করে আচারটা ডুবে থাকে। আর সাত দিন অন্তরে এটাকে খুব ভালো করে ঝাঁকিয়ে দিতে হবে যেন সব জায়গায় তেলটা পৌঁছতে পারে। এবার এটার মুখটা আমি বন্ধ করে দিচ্ছি। দেখুন, আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার গত বছরের আমের আচারটা। ঠিক একই পদ্ধতিতে যেটা আমি তৈরি করেছিলাম সেটা কিন্তু এখনো নষ্ট হয়নি, অনেকটা কমে গেছে। খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা কিন্তু বাসায় চেষ্টা করলেই বুঝতে পারবেন। দেখুন, আর বাকি যে আমটা বেঁচে ছিল সেই আমটার সাথে আমি কিছুটা চিনি মাখিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিছুটা চিনিও এভাবে মেখে এটাকে তেলের মধ্যে ডুবিয়ে দিতে পারেন। এই আচারটার কিন্তু কোনো রকম রোদে দেওয়ার অথবা এটাকে চুলায় জ্বালিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এভাবেই সংরক্ষণ করে নিতে পারবেন। আমার আজকের এই রেসিপিটি দেখার জন্য অনেক ধন্যবাদ।